নাহিদ রানার গতি এবং বাউন্সে পরাস্ত হবেন ভিরাট কোহলি। একটু অসতর্ক হলেই রানার বলে হারাবেন নিজের মূল্যবান উইকেটটা। বাংলাদেশ ভারত প্রথম টেস্টে যদি এমন চিত্র দেখা যায় তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। বাংলাদেশের বোলিং আক্রমণে নতুন জাগরণের শুরু হয়েছে হাসান মাহমুদ নাহিদ রানাদের হাত ধরে। তবে রানা সবার থেকে ব্যতিক্রম, কারণ বাংলাদেশের সবচেয়ে দ্রুতগতির বোলার তিনি। ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটারের বেশি গতিতে বল করতে পারেন অনায়াসে, আর তার এই গতি ভোগাবে ভারতের ব্যাটিং লাইন আপকে। এর সাথে যুক্ত হবে রানার বলের বাড়তি বাউন্স। উচ্চতার কারণে অন্য যে কোনো বোলারের চেয়ে বাউন্সটা বেশি আদায় করে নিতে পারেন তরুণ এই টাইগার পেসার। তবে ভারত দল চিন্তা ভাবনার দিক দিয়ে সবসময় এগিয়ে। রানাকে মোকাবেলা করার প্রস্তুতি তারা নিয়ে রাখছে আগে ভাগেই। নাহিদ রানার বাউন্সার গতি সামলাতে ভারতের অনুশীলনে ডাকা হয়েছিল ছয় ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার পেসার গুরনুর সিংকে। এটা পুরাতন খবর, তবে নতুন খবর গুরনুর সিং অনুশীলনে রীতিমতো নাভিশ্বাস তুলেছেন বিরাট কোহলির। বেশ কিছু বলেই পরাস্ত করেছেন তাকে। গুরনুরকে দেখে শুনে খেলতে গিয়ে বাকি বোলারদের বলেও বেশ কয়েকবার বিট হয়েছেন এই ভারতীয় ব্যাটার। ভারতের অনুশীলন দেখে এমন সংবাদ প্রকাশ করেছে ইনসাইড স্পোর্ট নামে একটি সংবাদ মাধ্যম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাহলে কি নাহিদ রানার বল মোকাবিলার প্রস্তুতি নিতে গিয়ে উল্টো নিজের দুর্বলতা প্রকাশ করলেন কোহলি? নেট বোলার গুরনুর উচ্চতার কারণে বাউন্স আদায় করে নিতে পারেন বেশ, তবে নাহিদ রানার স্কিল আরও এক ধাপ উপরে। রানার মতো আগুন ঝরা গতি নেই গুরনুরের বলে। নেটে গুরনুরের বলে কোহলি স্ট্রাগল করলে মাঠেও নাহিদ রানার পেসে খাবি খাবেন তিনি। এটা আজ করতে রকেট সায়েন্স জানার প্রয়োজন নাই। কোহলি নাহিদ রানাকে সতর্কতার সাথে সামলে ফেলতে পারলেও নাহিদ রানা সুযোগ তৈরি করবেন বাকি বোলারদের জন্য। হাসান তাসকিনরা তখন সুযোগ নিতে পারবেন। উইকেট না পেলেও ভারতীয় ব্যাটারদের মনে যথেষ্ট ভয়ের সঞ্চার করতে পারেন নাহিদ রানা, কারণটা নাহিদের গতি এবং বাউন্স। Kawsar Shanto, Cricfrenzy.